এখন থেকে সারা রাত হিমে বসে থাকবি? না না, তা হবে না।
কলকাতা থেকে দুজন এসেছে, নরেন্দা তাদেরকে দেখেছে, ঠিক ছোট মার মতো খুব ভালো দেখতে।
অমূল্য তার ছোট মার অনুমতি না নিয়েই খ্যামটার নাচ দেখতে গিয়েছিল।
যদি তাই হতো তাহলে চাকর দিয়ে হাত পা বেঁধে জল বিচুটি গায়ে ডলে বাড়ি থেকে দূর করে দিতাম। অমূল্য গেল কোথায়?
আজ দেখছি আমার বিছানায় শুয়ে ঘুমোচ্ছে, যাই তুলে দিয়ে আসি।
দিদি, বাবা মা তীর্থে যাবেন, তাই পালকি পাঠিয়েছে, একবার দেখতে চেয়েছেন আমাকে।
না না না, তোমার কাছে থাকতে পারবো না।
ছোট বউ, ও ছোট বউ, ধোপা এসেছে নাকি? এ কি, কোনো উত্তর এলো না। এই কি হয়েছে রে, অমন চুপ করে রয়েছিস কেন?
অমূল্যর জামা থেকে পেলাম। তোমার দুটি পায়ে পড়ি দিদি, ওদের বিদায় করো, না হয় আমাদের কোথাও পাঠিয়ে দাও।
আমি খেলতে যাচ্ছি।
নরেনবাবু, নরেনবাবু আজ বিনা দোষে আমারে সপেটাঘাত করেছে।
যা, দিদিকে গিয়ে বল।
বিন্দুর হঠাৎ চুপ হয়ে যাওয়া, অমূল্যর খেলতে যাওয়াতে বাধা না দেওয়ার কারণ বাকিরা না বুঝলেও অন্নপূর্ণা তা ভালোই বুঝেছে। বিন্দুর মনের অবস্থা একমাত্র সেই উপলব্ধি করতে পেরেছে। অন্নপূর্ণা প্রবেশ করে বিন্দুর দু হাত চেপে ধরে।
শোন শোন ছোট বউ, হাজার হোক সে তোরই ছেলে, একবারটি মাফ কর তাকে, না হয় আড়ালে ডেকে একটু ধমকে দে।
আমার ছেলে নয় সে কথা আমিও জানি, তুমিও জানো। মিছে মিছে কথাগুলো বাড়িয়ে দরকার কি?
আমি নই, তুই তার মা, আমি তোকেই তো দিয়েছি।
যখন ছোট ছিল খাইয়েছি পড়িয়েছি, এখন বড় হয়েছে তোমাদের ছেলে, তোমরাই নাও, আমাকে রেহাই দাও।
এখানে কেন? যা যা এখান থেকে, যা বলছি।
দেখো গিয়ে যাও, অমূল্য সারা রাত রান্নাঘরে ঘুঁটের উপরে ঘুমিয়েছিল।
কি বলছিস কদম?
বড় মা তাড়াতাড়ি চলো,
কি হয়েছে?
আসো তাড়াতাড়ি।
রাত্রে বড়গিন্নি বুঝি তাড়িয়ে দিয়েছিল, ও থাকলে ঘুমের ব্যাঘাত হবে না।
নিজের দোষ তুই পরের ঘাড়ে তুলে দিতে পারলেই বাঁচিস। বল ছোট বউ।
সারা রাত কার্তিক মাসের হিমে জ্বর তো আসবে, এখন জ্বর গেলেই বাঁচি।
জ্বর হয়েছে? কই কই দেখি।
থাক, আর দেখে কাজ নেই।
পাঁচ ছ দিনের মধ্যেই অমূল্যের জ্বর সেরে যায়, কিন্তু অন্নপূর্ণার অপরাধ বিন্দু মার্জনা করল না। তারপর থেকে সে অন্নপূর্ণার সাথে কথা বলা পর্যন্ত বন্ধ করে দিল। অন্নপূর্ণা মনে মনে সবই বুঝতে পেরেছিল, কিন্তু সেও মৌনব্রত পালন করে।
ছোট বউ কি করছো?
ঘর গোছাচ্ছি।
এই মাত্র রান্নাঘর থেকে আসছি। বড় বউ আমাকে কি বলে জানো? বলে অমূল্যর জ্বর তো ছোট বউয়ের জন্যই এসেছিল, ও যে মরেনি এই ওর ভাগ্য, এখন সব দোষ তোমার।
বাবা অমূল্য, যা পড়ালাম বুঝতে পারলে তো?
হ্যাঁ মাস্টার মশাই।
মন দিয়ে পড়ো। আজ উঠি তাহলে।
হ্যাঁ, আপনাকে একটা কথা জানানোর ছিল।
বলুন।
কাল থেকে ও বাড়ি গিয়ে পড়াবেন।
আচ্ছা।
তা আপনার ছাত্রটি আজকাল কেমন পড়াশোনা করছে?
লেখাপড়ায় তো অমূল্য বরাবরই ভালো, প্রতিবারই তো প্রথম হয়।
তা হয়, কিন্তু আজকাল চুরুট খেতে শিখেছে সে।
হ্যাঁ, চুরুট খেতে শিখেছে?
আশ্চর্য নয়, ছেলেরা সবই দেখা দেখি শেখে।
কার দেখে শিখেছে ওর বাবাকে ও কথা জানাবেন।
এই দেখুন না, আজ পাঁচ সাত দিনের কথা, স্কুলের পথে এক কুড়ে মালির বাগানে ঢুকে তার অসময়ের আম পেড়ে গাছ ভেঙে তাকে মারধর করে সে এক কাণ্ড করেছে।
তারপর
কুড়ে হেডমাস্টারকে বলে দেয়, তিনি দশ টাকার জরিমানা করিয়ে তাকে তা দিয়ে শান্ত করেছেন।
আমার অমূল্য ছিল, সে টাকা পাবে কোথায়?
তা জানি না, কিন্তু সে ছিল, এবারই নরেনবাবুও ছিল, সঙ্গে আরও তিন চারজন স্কুলের বদমাশ ছেলে। এ কথা আমি হেডমাস্টার মশাইয়ের কাছে শুনেছি।
টাকাও আদায় হয়ে গেছে।
হ্যাঁ, তাই শুনেছি।
আচ্ছা, আপনি যান। আমাকে না জানিয়ে টাকা দিল, এত সাহস এ বাড়িতে কার? দিদি, এর মধ্যে অমূল্যকে টাকা দিয়েছো তুমি?
কে বলল?
সেটা দরকারি কথা নয়, দরকারি কথা হলো সেই বা কি বলে নিল আর তুমি বা কি বলে দিলে। তুমি চাও না যে আমি তাকে শাসন করি, সেই জন্যই আমার কাছে লুকিয়েছ। অমূল্য আর যাই হোক মিথ্যে কথা গুরুজনের কাছে বলবে না। তুমি জেনে শুনে দিয়েছ, সত্যি করে বলো।
সত্যি। কিন্তু কিন্তু এইবারটা ওকে মাফ করে দে বোন, আমি মাফ চাইছি, একবারটি মাফ কর।
একটিবার আজ থেকে চিরকালের জন্য মাফ করলাম, আর বলবো না, আর কোনো কথা বলবো না। সে যে এমন করে চোখের সামনে একটু একটু করে উচ্ছন্নে যাবে তা যে সহ্য করতে পারবো না, তার থেকে একবারেই যাক। কিন্তু তোমার কি আসপর্ধা, সব কথায় তুমি ন্যাকা সেজে বলো এইবারটি মাপ কর, কিন্তু দোষ যতটা না অমূল্যর তার চেয়ে বেশি তোমার। তোমাকে আমি মাফ করব না,
কি করবি? ফাঁসি দিবি?
সেটাই তোমার উপযুক্ত শাস্তি।
নিজে ছেলেকে দুটো টাকা দিয়েছি, এইটা অপরাধ?
তাই বা দেবে কেন? নষ্ট করবার মতো টাকা আসে কোথা থেকে?
টাকা তুই নষ্ট করিস না?
আমি করি আমার টাকা, তুমি নষ্ট করো কার টাকা শুনি?
তুই না হয় মস্ত বড় লোকের মেয়ে, কিন্তু তাই বলে আর কেউ যে দুটো টাকাও দিতে পারবে না সে অহংকার করিস না ছোট বউ।
সে অহংকার আমি করি না দিদি, কিন্তু তুমিও একবার ভেবে দেখো, একটা পয়সাও দিতে গেলে তুমি কার পয়সা দাও।
কার পয়সা দি? তোর মুখে যা আসছে তাই বলছিস তুই। যা, দূর হয়ে যা সামনে থেকে।
দূর আমি রাত পোহালেই হব, কিন্তু কার পয়সা খরচ করো সেটা দেখতে পাও না? কার ঘরে রোজ খাচ্ছ পড়ছো সেটা জানো না? হ্যাঁ, এই আমি এই আমি কি বলে ফেললাম?
তোমার স্বামীর রোজগারে খাচ্ছি পড়ছি, আমি তোমার দাসী বাদী, আর উনি তো তোমার চাকর বাকর। এই না তোর মনের কথা? তা এতদিন বলিসনি কেন? কোথায় ছিলি ছোট বউ, যখন ছোট ভাইকে পড়াবার জন্য উনি দুখানা কাপড় একসঙ্গে কিনে পরেননি? কোথায় ছিলি তুই যখন ঘর পুড়ে গেলে গাছতলায় একবেলা রেঁধে খেয়ে এই পৈতৃক ভিটেটুকু খাড়া করেছিল? কোথায় ছিলি তুই? উনি যদি জানতেন তোদের মনের কথা, তাহলে কখনো এরকম আফিং খেয়ে চোখ বুজে হুকোর নল মুখে দিয়ে আরামের দিন কাটাতে পারতেন না। উনি সেই ধারার লোক নন। ওনাকে জানেন তোর স্বামী, আর জানেন স্বর্গের দেবতারা। আজ আজ আমার ছুতো করে তুই ওনাকে অপমান করলি। ভালোই হলো জানিয়ে দিলি, সতী আত্মহত্যা করেছিল। আমিও দিব্যি করছি, পরের বাড়িতে রেঁধে খাবো, তবু তোদের ভাত আর খাবো না।
বড় বউ,
ছি ছি, যে লোক তার নিজের স্ত্রীকে খেতে দিতে পারে না, তার গলায় দেবার দড়ি জোটে না কেন?
কি হলো গো?
কি হলো? কিচ্ছু না। আর ছোট বউ স্পষ্ট করে বলে দিয়েছে, আমি তার দাসী, তুমি তার চাকর। আমার একটা পয়সা কাউকে তুলে দেবার অধিকার নেই। তুমি বেঁচে থাকতেও আজ আমাকে এ কথা শুনতে হলো। আজ তোমার সামনে দাঁড়িয়ে এই শপথ করছি, ওদের ভাত খাবার আগে যেন আমার ছেলের মাথা খেতে হয়।
কি কি বললে দিদি?
রাগের বশে মুখ থেকে বেরুনো কথাগুলো যে বিন্দুর মনের কথা না, তা কেবল বিন্দুই জানে। কিন্তু মুখ নিঃসৃত কথা যে আর ফেরত নেবার উপায় নেই। দেবতাজ্ঞানে শ্রদ্ধা করা ভাসুর ঠাকুরের সামনে লজ্জায় মরমে সে আর নিজের মানসিক স্থিতি ধরে রাখতে পারল না। বিন্দু অজ্ঞান হয়ে পড়ে যায়।